দুই ব্যক্তির নামাজ চল্লিশ দিন পর্যন্ত কবুল হবে না আল্লাহ তালা তাদের নামাজগুলো অ্যাকসেপ্ট করবেন না অর্থাৎ এই নামাজের ফরজিয়াত আদায় হয়ে যাবে কিন্তু নামাজ পড়লে এই নামাজের কোন সওয়াব আল্লাহ তালা তাদেরকে দিবেন না দুই ব্যক্তির নামাজ দেখুন নামাজ হচ্ছে এমন একটা ইবাদত ইন দা ডে অফ जजমেন্ট কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি الْعَبْدُ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে আওওয়ালু মা ইউহাসাবু বিহিলাদিয়মুল কিয়ামাতিস সালাত অন দা ডে অফ রেজ্যুরেশন দা ফার্স্ট পেয়ার উইল বি ক্যালকুলেটেড কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে এই নামাজ নামাজদার আমরা মুক্তি পেয়ে যাব তাদের নামাজের হিসাবটা ঠিক হয়ে যাবে যারা নামাজের যে হিসাবে ফাস্ট হয়ে যাবে আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে আল্লাহ পাকরব রব্বুল আলামিন তাদেরকে আর কোনো কঠোর করা হবে না আল্লাহ তালা কেয়ামতের ময়দানে তাদেরকে বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন শুধু যদি নামাজে ফাস্ট হয়ে যায় তাদের আর কোনো বিষয়ে কঠিন করে প্রশ্ন করা হবে না সব আমল তাদের জন্য সহজ হয়ে যাবে যদি নামাজটা তাদের পরিপূর্ণভাবে আদায় হয়ে যায় এখন এই নামাজ যদি কবুল না হয় আল্লাহ তারা যদি সবাবই না দেন তাহলে ওই কেয়ামতের ময়দানে আমাদের কি পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখেন নাম্বার ওয়ান এক শ্রেণীর ব্যক্তি যাদের নামাজ চল্লিশ দিন পর্যন্ত কবুল হয় না তারা হচ্ছে মদ পানকারী অনেকেই আছে মদ পান করে অনেকেই আছে এই হারাম ভক্ষণ করে যার কারণে আল্লাহ তালা চল্লিশ দিন পর্যন্ত তাদের নামাজ কবুল করবেন না আল্লাহ পাক রব্বুল আলমের পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সাত নম্বর পাড়া দুই নাম্বার পৃষ্ঠার এক দুই নাম্বার লাইন সোনা আয়দার নব্বই নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন "يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون" الله رب العالمين ممن درك دق يا أيها الذين آمنوا هي من درقن إنما الخمر والميسر والأنصاب والأزلام আল্লাহ পাক রব আলমিন হারাম কিছু বিষয়কে আলামিন করে বলেছেন জুয়ার ব্যাপারে মদের ব্যাপারে বলেছেন এগুলো থেকে দূরে সরে আসতে হবে এগুলো কখনো যাবে না যদি আমরা সফলত অর্জন করতে চাই তাহলে কখনো ওই হারাম করা যাবে না এই হারাম থেকে দূরে সরে আসতে হবে যারা মদ পান করে চল্লিশ দিন পর্যন্ত তাদের নামাজ কবুল হবে না আল্লাহ তালা চল্লিশ দিন পর্যন্ত তাদের নামাজে কোনো সব দিবেন না মত পান করা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নেশা আল্লাহ রব্বুল আলমের হারাম করে দিয়েছেন এটা ইসলাম হারাম করে দিয়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের নামাজ চল্লিশ দিন পর্যন্ত কবুল হবে না তারা হচ্ছে কোন ব্যক্তি যদি গণকের কাছে যায় অনেক ব্যক্তি আছে গণকের কাছে যায় হাত দেখায় টিয়া পাখির মাধ্যমে অক্টোপাসের মাধ্যমে বিভিন্ন ভাবে বানরের মাধ্যমে হাত দেখায় এবং সেখানে গণকের কাছে গিয়ে নিজের ভাগ্য নির্ধারণ করে বলে যে আমার ফিউচারে কি হবে সেটা একটু বলে দেন খবরদার যারা গণকের কাছে যায় চল্লিশ দিন পর্যন্ত তাদের কোনো নামাজ কবুল হবে না শুধু তাই না যদি কোনো ব্যক্তি গণকের কথা বিশ্বাস করে তাহলে সে শিরিক করবে আর শিরিককারীকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পাঁচ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সূরা নিসার এইট 48 নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইগফুরু আইশরিকু বিহি ওয়া ইগফুরু মা দুনা দালিকা লিম্যান ইশা আল্লাহ তাআলা সব गुना ক্ষমা করবেন শিরিকের গুণা আল্লাহ তালা ক্ষমা করবেন না এই এই দুই প্রকার ব্যক্তিদের থেকে আমরা দূরে সরে আসবো দুইটি গুণা থেকে আমরা দূরে সরে আসবো হারাম কোনো কিছু ভক্ষণ করা যাবে না মদ খাওয়া যাবে না বনকের কাছে যাওয়া যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন